নমস্কার, চললাম পঞ্চলিঙ্গেশ্বর। এবার পঞ্চলিঙ্গেশ্বরে গ্রীষ্মকালে গিয়েছিলাম। প্রচণ্ড গরম, একদম মানুষের সমাগম নেই। অন্যান্য সময় প্রচুর মানুষের সমাগম হয়, কিন্তু এই সময় একদম মানুষের দেখা নেই। তবে যত মানুষ কম হবে ততই সৌন্দর্য উপভোগ করা যাবে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পঞ্চলিঙ্গেশ্বরের গেটে। সেখান থেকে সিঁড়ির ধাপ ভেঙে চলতে থাকলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পঞ্চলিঙ্গেশ্বর ঝর্ণার কাছে। এই পঞ্চলিঙ্গেশ্বর ঝর্ণার কাছে এসে দেখলাম এক ফোঁটা জল নেই। যেখানে ঝর্ণা প্রবল বেগে নেমে আসতো, তার কত সৌন্দর্য, আর এখন এক ফোঁটা জল নেই, পুরো শুকনো। যারা পঞ্চলিঙ্গেশ্বর দেখেছেন, এই পাথরের উপর দিয়ে কত জল আসতো, আর এখন দেখুন এক ফোঁটা জল নেই। এরপর আমরা সিঁড়ি ভেঙে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের কাছে এসে পৌঁছলাম। তারপর মন্দিরের পেছন দিয়ে যে রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে সীতাদেবীর মন্দির ও ঝর্ণার উৎপত্তিস্থল দেখতে আমরা এগোতে থাকলাম। জঙ্গলের মধ্যে হেঁটে এগোতে থাকলাম। এদিকে পায়ে জুতো নেই, তাই খালি পায়ে হেঁটে এগিয়ে যেতে থাকলাম।
ও আরে জল যাবে কই? জল তো নাই। এই হচ্ছে উৎপত্তি স্থল, ঝর্ণার উৎপত্তি স্থল।
এইখান থেকেই ঝর্ণার উৎপত্তিস্থল, এইখান থেকেই ঝর্ণা
এইখান থেকে জল উৎপত্তি হয়ে এই নালা হয়ে পর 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 যাচ্ছে রে জল।
বয়ে চলেছে।
হ্যাঁ, সেইটুকু সেখানে সেরকম ঝিরঝির, যেরকম যাচ্ছে সেরকম ঝিরঝির। এই তো দিয়ে এই পুকুরে পড়ছে, সেখান থেকে আবার জলটা বেরিয়ে ঝর্ণা আকারে চলে যাচ্ছে মাটির নিচ দিয়ে। এইটাই উৎপত্তি, এইখান থেকে জল বেরিয়ে আসছে।
এর পাশেই রয়েছে সীতাদেবীর মন্দির।
এটা সীতা মায়ের মন্দির, না তো
এই মন্দিরের পেছন দিয়ে রাস্তা চলে গেছে। এই হলো সেই সীতাদেবীর মন্দির।
নীলেন্দ্র আসছে ছাতা মাথায়, কন্যা দেখতে আসছে জঙ্গলের মধ্যে। হ্যাঁ, জায়গা পায়নি কন্যা দেখার জন্য, খুব জঙ্গলের মধ্যে ঢুকছে কন্যা দেখার জন্য। এই হচ্ছে সেই তার রাস্তা, গ্রামের বাড়ি।
শুভদীপের মেয়ে দেখার জন্য।
হুম,
এই মন্দিরের পিছন দিয়ে রাস্তা চলে গেছে জঙ্গলের গভীরে। সেই রাস্তা ধরেই আরও গভীর জঙ্গলে প্রবেশ করলাম। এখানে সবথেকে ভয়ের হলো হাতির ভয়। অনেকবার যাওয়ার চেষ্টা করেও আটকে দিয়েছে। এইবারে একটা সুযোগ পাওয়া গেছে, কেউ কোনো কিছু না বলায় চুপচাপ জঙ্গলের মধ্যে কিছুটা এগোতে থাকলাম। এই জঙ্গলের মধ্যে কিছুক্ষণ কাটিয়ে তারপর বেরিয়ে এলাম মন্দিরের কাছে।
বাঁধ দেওয়া আছে। হ্যাঁ, বেলবো ভয় না।
সব ফুটে গেলে এফাড় ফেফাড় করে দেবে। এইটা দেখো, আর ছাগল হচ্ছে শত শত। এটা রাস্তা ছিল কী করে ভগবান জানে। মানে আজ পর্যন্ত কেউ এখানে আসেনি। আমরা প্রথম আবার কি খালি পটে, জুতা পটেও না, জুতা পরলে তো তাও হাতে কি বলতো, আমি বললাম আমরা প্রথম না। বাহ, এটা ব্যাপক জিনিস তো। বাহ, এটা বকুল গাছটা কি, বাহ অপূর্ব লাগছে। বুনো ছাগল দেখতে পাওয়া গেল। এটা ভয়ঙ্কর ছাগল, তবু আমরা দূরত্বে বোঝাই করে রেখেছি, সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছি যাতে এরা এগিয়ে যায়। আমরা কিন্তু একদম নড়িনি, সাহস করে দাঁড়িয়ে আছি। দেখ তার মালিক আছে পিছনে, মালিক না কদগা ছাগল রে বাবা। যদি সালা বাঘ থাকতো না, বললো শালা পাইছি রে, খাই খাই পেট ভর্তি করে দেবো। ও ইন্দা, কিছু বলো এর সম্বন্ধে। তোমার যে এত সুন্দর একটা গাছের তলায় দাঁড়িয়ে আছো, হ্যাঁ, প্রকৃতির হ্যাঁ অপরূপ শোভা,
আমরা দীর্ঘ কায়িক প্রতীক্ষার ফলে আমরা পাহাড়ে এসে টপে পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা নিজেকে এসে গর্বিত বা ধন্য মনে করছি। হ্যাঁ, তাতাই দাদা আমি হ্যাঁ অনেক দিন থেকে একটা প্রোগ্রাম করেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর যাব। হ্যাঁ, কিন্তু এতদিনে আমরা মোটামুটি সাকসেসফুল হতে পেরেছি। হ্যাঁ, আজকে এই যে হ্যাঁ আমরা কিন্তু যে জীবনের ঝুঁকি নিয়ে হ্যাঁ এখানে এসে
মনটা খুব, হ্যাঁ হুম, চলো, এই তো দলের নেতা আগে যাচ্ছে।
ফিরে আসার সময় দেখলাম জঙ্গল থেকে ছাগলের মিছিল আসছে, বেশ বড় মিছিল।
হ্যাঁ, জিন্দাবাদ জিন্দাবাদ, লাইন ধরে আসছে। তবে এ তো দাঁড়িয়ে গেল।
ছায়া পেয়ে দাঁড়িয়ে গেল। পাতা ছাড়া খাসি সব বুঝলে,
বাবা, এগুলার দাম, এরা এরা তেল তেল করছে, এরা বদাটাকে দেখছো?
দাম তেল তেল
এগুলা মানে উড়িষ্যায় বলে দাম কম হয়তো পাবে,
সব পাতা খাবে না,
কিন্তু এটা পশ্চিমবঙ্গে হলে তো
কাছে বাঁধের কাছে দেখা।
বাবা বাবা, বাবা এটা বিরাট মিছিল গো, শেষ হয়নি মিছিল।
যাই হোক, ছাগলের মিছিল দেখতে দেখতে আজকে এই পর্যন্তই। নমস্কার।
ও।
মিছিল চলছে এখন, বাপরে বাপ, বিরাট মিছিল।
সব নিচ থেকে নিচে এসছে পুরো শহরে চলে এসেছে। আরও
মানে এই ধরো একজনের এতগুলো, একজনের ক লক্ষ টাকার মাল আছে বলতো,
না 3-4 জন আছে তাদের হিসাবে।
এই তারপর ঘটি নিয়ে আসছি।
লাস্ট কি করতে ইয়ে আসছে,
লাস্ট ফিনিশিং, ঠিক ঠিক, লাস্ট ফিনিশিং এসে ঘন্টা নিয়ে আসছে।
ইয়ে যখন ঘন্টা দিয়ে দিয়ে আসছে সে না দমকল
হ্যাঁ হ্যাঁ, দমকল হয়ে লাস্ট ফিনিশিং এসে, হ্যাঁ লাস্ট ফিনিশিংয়ে দমকল যাচ্ছে। দাদা ভালো থাকবেন দাদা, নমস্কার দাদা।
সিঙ্গালি।
শেষ ক্যান্ডিডেট খাই রে, আরও আছে পিছনে, এগুলা দল ছুটে গেছে আর কি। নমস্কার দাদা, ভালো থাকবেন। যা শেষ মনে হয়, যাই হোক, মিছিল শেষ হয়েছে।